cricket বিশ্বে এখন জো রুটের জয় জয়কার। ইংল্যান্ড ভারতের যে টেস্ট সিরিজ চলছে তার আলোচনা কম, জো রুটের আলোচনা হয়ে উঠছে বেশি। কি আলোচনা? নিশ্চয়ই ভাবছেন সম্প্রতি রুটের সব ব্যাটারকে ছাড়িয়ে যাওয়ার আলোচনার কথা বলা হচ্ছে। মানে এই যে সেদিন রিকি পন্টিং, রাহুল দ্রাবিড়দের ছাড়িয়ে ইংল্যান্ড ব্যাটার সচিন টেন্ডুলকারের পিছনে বসলেন, হয়ে উঠেছেন লিটল মাস্টারের পর টেস্টে সর্বোচ্চ রান তোলা ব্যাটার, সেই আলোচনা। মোটেও না, সেটা তো অতীত। এখন আলোচনা হচ্ছে জো রুট শচিনকে ছাড়িয়ে শীর্ষে বসবেন কিনা তা নিয়ে। টেস্টে ভারত গ্রেটের যে 15,921 রানের এভারেস্ট তৈরি করা আছে, রুট তা নিজের নামে করে নিতে পারবেন কিনা। সম্ভাবনা যে নেই তা নয়, বরং শতভাগ সম্ভাবনা আছে। রুটেরও ইচ্ছে আছে। এবার বাস্তবতা ও রুটের পারফরমেন্স ব্যাটে বলে মিললেই হয়। এখন পর্যন্ত রুট যে শতভাগ পারফরমেন্স করে চলেছেন তা তো প্রমাণিত। কতদিন খেলবেন সেটা একটা প্রশ্ন। রুট অবশ্য সেই প্রশ্নের উত্তর দিয়েছেন। ইংলিশ এই ব্যাটার 2027 ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত খেলতে চান। তার মানে রুটের হাতে আরও 2 বছরের মতো সময় আছে। তার বয়স 34, এখন তার রান 13,409। সচিনের রান 15,921। ভারত কিংবদন্তির চেয়ে 2512 রান পিছিয়ে আছেন রুট। টেস্টে তার রান তোলার গড় 50-এর বেশি। ইংল্যান্ড যে পরিমাণ টেস্ট খেলে সে হিসেব ধরলে রুট সচিন টেন্ডুলকারকে আগামী 2 বছরে টপকে যেতে পারবেন অবশ্যই। এবার আসা যাক রুট কি 2 বছরে শচিনকে টপকাতে পারবেন এই প্রশ্নে। উত্তর হলো, না হলেও ক্ষতি নেই। 2013 সালে সচিন তার শেষ টেস্ট খেলেছিলেন মুম্বাইয়ের ওয়াংখেড়েতে। উইন্ডিজের বিপক্ষে ওই ম্যাচে 74 রান করেছিলেন। ওই টেস্টের সময় সচিনের বয়স ছিল 40। তার মানে রুট 2 বছরে যদি শচিনকে পেছনে ফেলতে নাও পারেন, চাইলে 34 থেকে শুধু 36 নয়, এর বেশি সময় ধরেও খেলে যেতে পারেন ইংল্যান্ডের এই ব্যাটার। শুধু তাই নয়, সচিন টেস্ট খেলেছেন ঠিক 200টি। সে হিসেব করলে 156 টেস্ট খেলা রুট সচিনের এই রেকর্ডেও ভাগ বসাতে চাইতে পারেন। অবশ্য এত টেস্ট খেলা রুটের জন্য কঠিন হবে তা হতে পারে, কিন্তু শচিনকে ছুঁতে যে আর 2512 রান লাগে সেই হার্ডল অতিক্রম করা ইংলিশ ব্যাটারের জন্য কঠিন হবে না।
মুখে না বললেও মনের কোণে এমন ইচ্ছা তো রুটের অবশ্যই আছে। টেস্টে রানের রেকর্ডে সর্বেসর্বা চূড়ায় উঠে বসা শচিনের যে রেকর্ডকে এতদিন ছোঁয়ার স্বপ্ন দেখাও অসম্ভব মনে হতো, তা এখন ভাঙতে বসেছে। আর যিনি ভাঙতে চলেছেন তিনি সেই রেকর্ড নিজের করে নিতে চাইবেন না, নিজের নামে ওই কীর্তি অবিনশ্বর করতে চাইবেন না, তা কি হয়?